আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে, যেই মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীর বুকে আগমন করেছেন এবং যেই মাসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীর থেকে চলে গেছেন, সেই মাসের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাকের আরও একটি হুকুম, জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা, মর্যাদা এবং সম্মান এতটাই এতটাই বেশি যে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা, মর্যাদা এবং সম্মান আল্লাহ পাকের দরবারে এতটাই বেশি যে স্বয়ং নিজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার নামের সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সংযুক্ত করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র নামকে সংযুক্ত করেননি, বরং এই নামকে নিজের নামের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সংযুক্ত করার কারণে এই কালিমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই এতটাই দাম হিসাবে কবুল করেছেন যে দুনিয়া এবং দুনিয়ার বুকে যা কিছু আছে সব কিছুর চাইতে এই কালিমার মর্তবা, মর্যাদা এবং সম্মান আল্লাহ পাকের দরবারে হাজার হাজার গুণ বেশি। প্রিয় উপস্থিতি, বাস্তবেই যে এই কালিমার মর্তবা এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা, মর্যাদা এবং সম্মান সমস্ত পয়গাম্বার, সমস্ত পয়গাম্বারের উম্মত এবং সমস্ত মাখলুকাতের চাইতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা আল্লাহ পাকের দরবারে সবচাইতে বেশি। এর বড় একটা উদাহরণ হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেনার হুকুমকে অমান্য করার কারণে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে, বেহেশতের থেকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, দুনিয়ার বুকে আসার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে সব সময় কান্নাকাটি করতেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন, ইস্তেগফার করতেন। তো কোনো একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে লক্ষ্য করে আল্লাহ পাকের দরবারে আবেদন করতেছেন, ওগো মাওলা, ওগো পরওয়ারদিগার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ওসিলায় হলেও আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন দোয়া দেখে অবাক হয়ে গেছেন। তাৎক্ষণিকভাবে না ওহী নাজিল করলেন, তাৎক্ষণিকভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করলেন যে আদম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে ওসিলা করে তুমি আমার কাছে ক্ষমা চাইতেছ? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে উত্তর দিলেন, ওগো মাওলা, ওগো পরওয়ারদিগার, আপনি যখন আমাকে সৃষ্টি করেন, সৃষ্টি করার পরে আমি আরশে আজিমের মধ্যে দেখতে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখনই আমি ভেবে নিয়েছি যে নিশ্চয়ই সবচাইতে উচ্চ মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবে সবচাইতে উচ্চ মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব। বিধায় আপনি আপনার নামের সাথে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সংযুক্ত করেছেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভুলে গেছি। আজকে আমাদের মধ্যে সেই রাসূলের আদর্শ আমাদের মধ্যে নেই। আমরা দাবি করি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের মধ্যে আছে, কিন্তু কসম করে বলতেছি, কসম খোদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শতকরা 20% মুসলমানের মধ্যেও নেই। কোনো মুসলমান যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তার মধ্যে আছে এটাকে দাবি করে, অবশ্যই অবশ্যই তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি, এক মুষ্টি দাড়ি তার চেহারার মধ্যে থাকতে হবে। এক মুষ্টি দাড়ি তার চেহারার মধ্যে থাকা ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কোনো মুসলমানের মধ্যে থাকতে পারে না। কোনো মুসলমান যদি দাবিও করে যে আমার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, কসম করে আমি বলতেছি, কসম খোদার, ওই ব্যক্তির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই, যেই ব্যক্তির মধ্যে এক মুষ্টি দাড়ি নেই, যেই ব্যক্তির মধ্যে এক মুষ্টির কম দাড়ি আছে।
প্রিয় উপস্থিতি, যখন কওমি মাদ্রাসার মধ্যে পড়তাম, কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করা অবস্থায় খুব খেয়াল করে একটা জিনিস দেখতাম, একটা জিনিস লক্ষ্য করতাম যে যদি কোনো ছাত্র কওমি মাদ্রাসা পড়া অবস্থায় এক মুষ্টির কম দাড়ি রেখে দাড়ি কাটত, ওই ছাত্রকে মাদ্রাসার পক্ষ থেকে বহিষ্কৃত করা হতো। যে এমন ছাত্রর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই এমন ছাত্র যে কোরআন এবং হাদিস পড়বে, যে দ্বীনের কথা পড়বে, শুনবে, বুঝবে, মানুষকে বলবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় একটা আদর্শ, কোরআন হাদিস পড়বে, আল্লাহ রসুলের কথা শুনবে, জানবে, বুঝবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় একটা আদর্শ, এত মহৎ, এত গুরুত্বপূর্ণ একটা আমল, গুরুত্বপূর্ণ একটা গুণ, এক মুষ্টি দাড়ি তার চেহারার মধ্যে থাকবে না, এটা হতেই পারে না। সুতরাং এমন কোনো ছাত্রের প্রয়োজন নেই যে ছাত্র কওমি মাদ্রাসার মধ্যে পড়া অবস্থায় এক মুষ্টির কম দাড়ি রাখে। অতীতেও এই নিয়ম ছিল কওমি মাদ্রাসার মধ্যে, বর্তমানেও এই নিয়ম আছে, ভবিষ্যতেও এই নিয়ম থাকবে ইনশাআল্লাহ। এবং কওমি মাদ্রাসা যে সমস্ত ছাত্ররা পড়ে তারা এক মুষ্টির কম দাড়ি রেখে কোনো অবস্থাতেই দাড়ি কাটতে পারে না, কোনো অবস্থাতেই তারা দাড়ি কাটে না। তাদের কলিজার মধ্যে আঘাত লাগে যদি কখনো তারা এক মুষ্টির কম দাড়ি রেখে দাড়ি কাটার চিন্তা ভাবনাও করে। প্রিয় উপস্থিতি, খুব আফসোসের সাথে বলতে হয়, মেইন যেটাকে উদ্দেশ্য, যেই জিনিসটা বলা আমার মেইন উদ্দেশ্য, জামাত ইসলাম, ইসলামী জামাত অনেক বড় বৃহত্তম একটি জামাত, অনেক বৃহত্তম একটি দল, যারা নিজেদেরকে দিনদার হিসেবে দাবি করে, যারা নিজেদেরকে ইসলামিক মাইন্ডের দাবি করে, যারা সেই 20 বছর থেকে নিয়ে শুরু করে 50, 60, 70 বছর পর্যন্ত মানুষদেরকে কোরআন হাদিসের কথা বলে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলতেছে, কিন্তু এরপরও তাদের মধ্যে এত বড় একটা গুণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এক মুষ্টি দাড়ি তাদের চেহারার মধ্যে নাই। তারা মানুষকে দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, অথচ ইসলামের যে মেইন দুইটা জিনিস, নামাজ এবং দাড়ি, এই দুইটা জিনিসের মধ্যে একটা জিনিসই তাদের মধ্যে নেই। খুব আফসোসের বিষয়। প্রিয় উপস্থিতি, দাড়ি এমন একটা জিনিস, দাড়ি এমন একটা জিনিস, যদি কোনো মুসলমান এক মুষ্টির কম দাড়ি রাখে, প্রত্যেকটা মুহূর্তেই তার আমল নামায় গুনাহ প্রবাহিত হয়। ঘুমন্ত অবস্থায় থাকলেও তার আমল নামায় গুনাহ লিপিবদ্ধ হয়। নামাজ এবং দাড়ি এই দুইটা জিনিস হচ্ছে ইসলামের মেইন। একজন মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং তার চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি রাখবে। প্রিয় উপস্থিতি, আপনারা যদি মনে করেন দাড়ি রাখা তো ওয়াজিব, আর 10টা ওয়াজিবের মতো যদি আপনারা দাড়িকে মিলান, কসম খোদার আপনি ভুলের মধ্যে আছেন। দাড়ির মর্তবা এবং মর্যাদা নামাজের মর্তবা এবং মর্যাদার চাইতে কোনো অংশে কম না। নামাজের মর্তবা মর্যাদা যেই পরিমাণ, দাড়িরও মর্তবা এবং মর্যাদা ঠিক ওই একই পরিমাণ।
নামাজ ছেড়ে দেওয়া যেমন হারাম, দাড়ি কাটাও ঠিক তদরূপভাবে হারাম। আফসোস লাগে আজকে সেই দাড়ি আমাদের চেহারার মধ্যে নাই। আমরা নামাজ পড়ি, শতকরা 80% মুসলমান নামাজ পড়ে, কিন্তু শতকরা 20 মুসলমানের চেহারার মধ্যে দাড়ি নেই। অথচ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজেদের মধ্যে আছে এমনটা দাবি করে। প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, বিশেষ করে জামাতে ইসলাম যারা ইসলামিক দল করে, যারা নিজেদেরকে ইসলামী মাইন্ডের দাবি করে, তাদের প্রতি আমার আহ্বান থাকবে এবং তারা সহ সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে। প্রিয় উপস্থিতি, মেহেরবানি করে দয়া করে আপনারা সকলেই এক মুষ্টি দাড়ি রেখে দেন। এক মুষ্টির কম দাড়ি রেখে কোনো অবস্থাতেই আপনারা দাড়ি কাটেন না, এক মুষ্টি দাড়ি রেখে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন, জুজু শাওয়ারিব, যে তোমরা মোষকে ছোট করো, আর খুল্লিহিয়া, এবং তোমরা দাড়িকে লম্বা করো। লম্বা করা বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাড়ি অন্ততপক্ষে কম করে হলো এক মুষ্টি দাড়ি রাখো। এর উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যেও বর্ণনা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, পয়গম্বর আপনি জানায় দেন, তুহিব্বুন আল্লাহ, যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি পয়গম্বর আমার ইত্তেবা করো, আমাকে অনুসরণ করে চলো। আমার ইত্তেবা করা ছাড়া, আমার আদর্শ অনুযায়ী চলা ছাড়া, আমাকে অনুসরণ করা ছাড়া আল্লাহ পাকের ভালোবাসা সম্ভব না। যদি তোমরা আমাকে ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমাকে ইত্তেবা করো, আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতাগুলিকেও মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, কেননা আল্লাহ পাক মাফ করেওয়ালা, মেহেরবান এবং দয়ালু। আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে বলেন, মাইয়ুতির রাসূল, যে ব্যক্তি রসুলের অনুগত্য করবে, ফাকাদ আতা আল্লাহ, সে যেন আমার ইতাআত করলো, আমার অনুগত্য করলো। যে ব্যক্তি রাসূলের অনুগত্য করলো না, সে আমার অনুগত্য করলো না। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করতে চাইলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনার মধ্যে আছে এমনটা মনে করলে অবশ্যই অবশ্যই এক মুষ্টি দাড়ি রাখতে হবে। এক মুষ্টি দাড়ি রাখা ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগত্য করা খোদার কসম করে বলতেছি সম্ভব না। এক মুষ্টি দাড়ি ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করা সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার মধ্যে আছে এমনটা দাবি করা সম্ভব না। প্রিয় উপস্থিতি, তাই আসুন আমরা সকলে এক মুষ্টি দাড়ি রেখে দেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে এবং আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করার উদ্দেশ্যে মেহেরবানি করে দেওয়া করে আমরা সকলে এক মুষ্টি দাড়ি রেখে দেই। ইনশাআল্লাহ এই দাড়ি যদি এক মুষ্টি রেখে দেন, এই দাড়ি আপনাকে অগণিত গুনাহের থেকে রক্ষা করবে।
দাড়ি কাটলে যেমনিভাবে সব অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে আপনার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হবে, এমনকি ঘুমন্ত অবস্থায় থাকলেও আপনার আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হবে যদি আপনার চেহারার মধ্যে এক মুষ্টির কম দাড়ি থাকে। কিন্তু যদি আপনি আপনার চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি রাখেন তো গুনাহ লিপিবদ্ধ হবে না, বরং এই দাড়ি আপনাকে আরও অগণিত গুনাহের থেকে মুক্ত করবে, অগণিত গুনাহের থেকে হেফাজত করবে। প্রিয় উপস্থিতি, তাই আসুন আমরা সকলে মেহেরবানি করে দেয়া করে এক মুষ্টি দাড়ি রেখে দিই। আর জামাত ইসলাম, ইসলামী জামাত, ইসলামী সংগঠন, যারা নিজেদেরকে দিনদার দাবি করে, অনেক সুন্দর সুন্দর কথা বলে, তাদের সিলেবাসের মধ্যে অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কোনো অবস্থাতেই এই জিনিসটা, কোনো অবস্থাতেই এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, এবং কোনো অবস্থাতেই এই জিনিসটা, এই গুণটা তাদের মধ্যে না থাকার কারণে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ইসলামী দল মনে করি না, যে গুণটার নাম হচ্ছে এক মুষ্টি দাড়ি। আমি মাঝে মাঝে অবাক হই, তারা ইসলামী দল করে নিজেদেরকে দাবি করে, সুন্দর সুন্দর কথা বলে, কথা বলতে বলতে ইসলামের দাওয়াত মানুষকে দিতে দিতে 50, 60, 70 বছর অতিবাহিত করে ফেলছে, অথচ তাদের চেহারার মধ্যে এখনো এক মুষ্টি দাড়ি নেই, খোসা খোসা দাড়ি, সামান্য একটু কিংবা এতটুক কিংবা এতটুক দাড়ি, কিন্তু এক মুষ্টি দাড়ি অধিকাংশ জামাত ইসলাম দল করা মানুষদের মধ্যে নেই। আফসোস লাগে আমাকে, আফসোস হয়, বেটার করে ইসলামী দল করে, এতদিন থেকে দল করতে এতদিন থেকে দল করে আসতেছে, এতদিন থেকে দল করতেছে, অথচ তাদের চেহারার মধ্যে এক মুষ্টি দাড়ি নেই। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা সকলে চেষ্টা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা সকলেই চলার জন্য চেষ্টা করব। জামাত ইসলাম ভাইদের প্রতি আমার আবারও আহ্বান থাকবে আপনারা বিষয়টাকে নেতিবাচকভাবে না নিয়ে ইতিবাচকভাবে নেন এবং আপনাদের দলের মধ্যে বাধ্যবাধকতা তৈরি করেন, আইনি সিলেবাসের মধ্যে এটাকে রাখেন যে এক মুষ্টি দাড়ি রাখতে হবে। জামাত ইসলাম কর্মী যারা হবে, যারা ইসলামের জামাত করবে, অবশ্যই তাদেরকে এক মুষ্টি দাড়ি রাখতে হবে। যদি এমন বাধ্যবাধকতা তৈরি করেন, ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে না হলেও আপনাদের অনেক কর্মী এক মুষ্টি দাড়ি রাখবে, যেটা আপনাদের দলের জন্য এবং ওই ব্যক্তির জন্য দিন এবং দুনিয়া এবং পরকাল উভয়ের জন্য উপকার বয়ে নিয়ে আসবে, কল্যাণ বয়ে আনবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এক মুষ্টি দাড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ এক মুষ্টি দাড়ি রাখার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমকে মানার পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা তরিকাকে, প্রত্যেকটা সুন্নতকে, প্রত্যেকটা আদর্শকে অনুসরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে চলার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।